আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে দ্রুত ফলন হয় যে ঘাসটা, মানে অল্প দিনে যে ঘাসটা আপনি হারভেস্ট করে গরুকে খাওয়াতে পারবেন, সেই ঘাস সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং যারা বিশেষ করে গরু পালন করেন আজকের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে গরুর সবচেয়ে পারফেক্ট একটি ঘাস হচ্ছে এই নেপিয়ার তাইওয়ান ঘাস। শুধু নেপিয়ার আলাদা একটা জাত, আর নেপিয়ার তাইওয়ান একটা জাত, আবার নেপিয়ার জিঞ্জিবার একটা জাত। তো এটাকে অনেকে তাইওয়ান হাইব্রিডও বলে, অনেকে শুধু নেপিয়ার তাইওয়ানও বলে। তো এটা বাংলাদেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল একটি ঘাস, এটা জারার থেকেও বেশি ফলন হয়ে থাকে। তো আমি তাইওয়ান এবং জারা পাশাপাশি দুইটা আমাদের প্রজেক্ট, তো দুইটা থেকে আমি বেস্ট আউটপুট পেয়েছি এই তাইওয়ান হাইব্রিড ঘাসে। এই ঘাসটা হচ্ছে আপনার প্রথমবার লাগালে 1.5 মাস পরেই কাটতে পারবেন। তো অন এভারেজ আপনার 1.5 মাস পর পর একটা করে কাটা দিতে পারবেন। আর জারা ঘাসটা যেমন প্রায় 2 মাসের মতো সময় লেগে যায়, প্রথমবার লাগালে 2 মাস পরে কাটা যায়, তো এটা 1.5 মাস পরেই কাটা যায়। তো এটা একটা দ্রুত বর্ধনশীল ঘাস, আপনার অল্প সময়ে খুব বড় হয়ে থাকে। যারা অল্প সময়ের ভিতরে ঘাস কেটে খাওয়াতে চান গরুকে, বিশেষ করে গরুকে, তারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন, কারণ এটা খুব অল্প সময়ের ভিতরে আপনার প্রোডাকশন দিয়ে দেয়। অনেকে খামার শুরু করে দিয়েছেন কিন্তু ঘাস নাই, দ্রুত ঘাস চান, সেক্ষেত্রে আপনারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করবেন। এটা আপনার উচ্চতায় 10 থেকে 15 ফিট পর্যন্ত হয়ে থাকে। তবে আপনি যদি শুধু গরুকে খাওয়ান তাহলে 5 থেকে 6 ফিট পর্যন্ত মেশিন ছাড়া খাওয়াতে পারবেন। এর বেশি যখন বড় করবেন তখন যদি আপনার মেশিন থাকে তখন 7 ফিট, 8 ফিট, 10 ফিট পর্যন্ত করতে পারবেন, সেটা মেশিনের সাহায্যে খাওয়াতে পারবেন। আর যদি মেশিন না থাকে, আমার সাজেস্ট হলো আপনার 5 থেকে 6 ফিট অবস্থায় কেটে খাওয়ায় ফেলবেন। আর এই গাছটা কিন্তু অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন, যেখানে বর্ষার মৌসুমে পানি না থাকে, এরকম জমিতে চাষ করলে সবচেয়ে ভালো ফলন পাবেন এবং জমিটাতে পর্যাপ্ত পরিমাণ রোদ থাকে তাহলে আরও বেশি ফলন পাবেন। আর যদি ছায়াযুক্ত জমিতে চাষ করতে পারবেন তবে ফলন তুলনামূলক একটু কম পাবেন। তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন উঁচু জমিতে, যেখানে রোদ পড়ে সবসময়, এরকম জমিতে চাষ করার, তাহলে একটা বেস্ট আউটপুট পাবেন। আর এগুলা আপনার রোপণ পদ্ধতি হচ্ছে জমি চাষ করে একটা কাটিং এক গিট মাটির নিচে আরেক গিট মাটির উপরে, যেটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বলে, ওরকমভাবে আপনি এই গাছটা চাষ করতে পারবেন। দেখুন আমাদের এই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাছপালা আছে, তারপরও মাশাআল্লাহ ঘাসটা খুব ভালো হয়েছে। আমাদের দুই পাশেই কিন্তু গাছপালা আছে আর দুই পাশে গাছপালা নাই, তারপরও একটা ভালো রেজাল্ট পেয়েছি এই তাইওয়ান হাইব্রিড ঘাসটাতে। তো আপনাদের যাদের উঁচু জমি আছে, গরু পালন করেন, দ্রুত ঘাস খাওয়াতে চান খামারের জন্য দ্রুত, তারা আমাদের কাছ থেকে এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ পরিপক্ব কাটিং অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এ পাশ থেকে আমাদের অনেকগুলা কাটিং বিক্রি হয়ে গেছে অলরেডি।
আর এই পাশ থেকে আমাদের পর্যাপ্ত মোটা এবং পরিপক্ক কাটিং আছে। দেখুন কি পরিমাণ মোটা ঘাস এবং পরিপক্ক, এবং পাতাগুলো অনেকটা চ্যাপ্টা হয়, যারা থেকেও ভালো ফলন পাওয়া যায়। তো সেই হিসেবে যদি দ্রুত ফলনশীল ঘাস রোপণ করতে চান আপনারা তাইওয়ান হাইব্রিড বা নেপিয়ার তাইওয়ান হাইব্রিড এই ঘাসটা চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।